হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে ডেলি ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। তো আমি আজকে সোজা চলে এলাম রান্নাঘরে। তো তোমাদেরকে প্রথমেই দেখাবো যে আজকে কী কী রান্না করব, তারপরে সারাদিনে কী কী করব সেটা তো তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো।
তো প্রথমেই যে যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। তো আজকে অনেক কিছুই রান্না হবে। তো আজকে পাবদা মাছ নেওয়া হয়েছে। তো পাবদা মাছ অনেক দিন খাওয়া হয়নি, ওই জন্য ভাবলাম কি যে আজকে পাবদা মাছ রান্না করব। তো মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো পাবদার যা দাম, তো এই আজকে 5 পিস পাবদাই রান্না করব। তো সাইজগুলো বেশ ভালোই রয়েছে, আর প্রত্যেকটা পাবদার পেটেই ডিম রয়েছে। তো দেখা যাক কেমন হয় মাছগুলো। মাছ তো ধোয়া প্রায় হয়ে গেল। তো তোমরা দেখো আজকে কী কী রান্না করব। এই যে আলু করলা জিরি জিরি করে কাটা আছে, ভাজা করব। আর এখানে আলু পটল চচ্চড়ি হবে, তার জন্য আলু পটল কাটা রয়েছে। আর এখানে পাবদা মাছ আমি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি, পাবদা মাছের সর্ষে পোস্ত করব। আর এখানে পেঁয়াজ আদা রসুন ছাড়ানো আছে। তো আমার রান্নার জোগাড় তো সবই হয়ে গেছে। তো প্রথমে আলু করলা ভাজা করবার জন্য এখানে আমি তেলের মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আলু আর করলাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করবার পরে আমি আলু করলার মধ্যে স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। তো এবার খুব ভালোভাবে তেলের মধ্যে করলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো তেলের মধ্যে কষানো তো আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, অল্প একটুই জল দেব, না হলে করলা আলু গলে যাবে। তো জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তো করলাটা সিদ্ধ হচ্ছে হোক, ততক্ষণে আমি ডালটা বসিয়ে দিই। তো পাবদা মাছের সর্ষে পোস্ত করব, তাই ভাবলাম একটু ডাল করি। তো করলা আলু তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো পাবদা মাছের সর্ষে পোস্ত করবার জন্য এখানে আমি মাছগুলোকে একে একে করে ভেজে নিচ্ছি, খুব হালকা করেই ভাজবো। আর এদিকে আমি আলু পটল চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। তো ওটা তো নিজে নিজেই হবে, আমাকে কিছু করতে হবে না। তো একে একে করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। তো দেখো খুব একটা কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। তো এবার তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে আমি তেলের মধ্যে কষিয়ে নেব। তো কাঁচা লঙ্কা তো আমি এখন দিলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা বেটে দেবো, তাই আমি চেরা কাঁচা লঙ্কা দিলাম না। তো এখন আমি পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি টমেটো কুচিও দিয়ে দিয়েছি। টমেটো কুচিটা আমি চেষ্টা করি আগে দেওয়ার, যাতে রান্না শেষ অবধি খুব ভালোভাবে গলে যায়। তো পেঁয়াজ আর টমেটোটা তো খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো পাবদা মাছে অনেকেই পেঁয়াজ আদা রসুন বাটা তোমরা দাও না, কিন্তু আমি পেঁয়াজ আদা রসুন দিয়ে পাবদা মাছটা করি, খুব ভালো হয়, মানে গ্রেভিটা খুব ঠিক হয় আর টেস্টটাও খুব ভালো হয়। তো তোমরাও এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। তো এবার পেঁয়াজ আদা রসুন খুব ভালোভাবে আমি তেলের মধ্যে কষিয়ে নেব।
তো এখানে আমি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। তো পোস্ত তো বাটা হয়ে গেল। তো এদিকে আমার পেঁয়াজ আদা রসুনও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেব। তো সর্ষে পোস্ত কিন্তু আমি বেশিক্ষণ কষাবো না, অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। তো 2 মিনিট মতো আমি সর্ষে পোস্তটা কষিয়ে নিয়েছি। এবার আমি জল ঢেলে দিচ্ছি। তো বেশি পরিমাণে জল দেবো না, কারণ আমি পাবদা মাছের সর্ষে পোস্তটা একটু মাখা মাখাই করতে চাইছি। তো অল্প খানিকটা জল দিলাম। ঝোল তো খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা পাবদা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো ঝোল ফুটে গামাখা গামাখা হয়ে গেছে, যেরকমটা আমি চেয়েছিলাম। তো আমি এবার পাবদা মাছের সর্ষে পোস্তটা নামিয়ে নিলাম। তো গ্রেভিটাও খুব ঠিক হয়েছে। তো পাবদা মাছ হতে হতে এদিকে আমার আলু পটল চচ্চড়িটাও প্রায় হয়ে এসেছে, তো আমি নামিয়ে নিলাম। এদিকে আমার তিনটে রান্না তো কমপ্লিট হয়ে গেল, এবার শুধু ডালটাই বাকি। তো আমি তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবার আমি ডালটা দিয়ে দেব। তো ডালের মধ্যে তো আমি অন্যদিন পেঁয়াজ কুচি অথবা রসুন কুচি দেই, কিন্তু আজকে একদমই মাথায় নেই। তো একদম কড়াইয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে আমার মনে পড়ছে যে আমি পেঁয়াজ রসুন কিছুই ছাড়িয়ে রাখিনি। তো যাক গিয়ে আজকে শুধু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ছুঁকে নিলাম, আশা করি ভালোই হবে খেতে। তো ডালটা তো ফুটে গেছে আর হয়েও এসেছে, এবার আমি ঝটপট নামিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে একে একে করে আমার সমস্ত রান্নাই হয়ে গেল। আজকে অনেকগুলোই রান্না ছিল, তো হতেও অনেক টাইম লাগলো। তো আমি তো ঘর দোর পরিষ্কার করে মুছে নিয়েছিলাম রান্না করবার আগেই, তো এখনও অবধি আমার রান্নাঘর মোছা হয়নি। তো রান্নাঘর মুছে আমি স্নান করতে চলে যাব। তো স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো সব কাজ সেরে এইমাত্র স্নান করে উঠলাম। তো এখনও অবধি আমার জামা কাপড় মেলা হয়নি, তো ঝটপট ছাদে চলে এলাম জামা কাপড় মেলতে। তো মেঘের অবস্থা তো ভালো নেই, বৃষ্টি পড়ছিল একটু কিছুক্ষণ আগে, এখন আকাশটা পরিষ্কার রয়েছে বলে আমি ভাবলাম কি যে ছাদেই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, কিন্তু আর কিছুক্ষণ পরে মনে হচ্ছে তুলে নিয়ে যেতে হবে। এই বেশ কয়েকদিন ধরে তাই হচ্ছে, জামা কাপড় মেলে দিয়ে যাচ্ছি, তার কিছুক্ষণ পরে বৃষ্টি পড়ছে, আবার নামিয়ে নিয়ে যেতে হচ্ছে। জামা কাপড় ভালোভাবে শুকোচ্ছেও না। কিন্তু যাকগে, গরমের হাত থেকে তো রেহাই পাওয়া গেছে, বর্ষাটা এবার দেরি করে এলেও এসছে তো অ্যাটলিস্ট। তো ছাদ থেকে এসে ডিরেক্ট চলে এলাম রান্নাঘরে খাবার বাড়বার জন্য। তো দেখো আজকে কী কী রান্না করেছি। আলু করলা ভাজা, এখানে পাবদা মাছের সর্ষে পোস্ত, আর এদিকে রয়েছে আলু পটল চচ্চড়ি, আর করেছি ডাল। তো ডাল করবার তো কথা ছিল না, কিন্তু মাছটা মাখা মাখা করেছি বলে ভাবলাম কি যে ডাল করি। তো ব্যাস আজকে অনেক কিছুই রান্না করে ফেলেছি। তো ভাত বেড়ে নিয়ে তো বসে পড়লাম। তো এই রোজ দুপুরবেলায় খেতে বসার টাইমটায় আমার সুব্রতর জন্য খুব মন খারাপ করে, বিশেষ করে কোনো স্পেশাল ডিশ রান্না করলে। যেরকম আজকে পাবদা মাছের সর্ষে পোস্ত করেছি, যেটা ওর খুবই ফেভারিট, কিন্তু আমি তো ওকে এখন দিতে পারবো না। আর সকালবেলা আমার অত জলদি রান্নাও হয় না যে ওকে আমি লাঞ্চ প্যাক করে দেবো, মানে এই মাছ মাংস এরকম টাইপের খাবারগুলো হতে একটু লেটই হয়ে যায়। তো এই যে ভালো ভালো খাবারগুলো খাওয়ার সময় সত্যি প্রিয় মানুষদের কথা খুবই মনে পড়ে।
তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করবার পর তো আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তো এখন ছাদে চলে এলাম। তো এই যে ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে, কখন যে জোরে চলে আসবে তার ঠিক নেই, ওই জন্য ভাবলাম কি যে জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাই।
তো জামা কাপড় তো তুলে নিয়ে নিচে চলে এলাম, কিন্তু এক গাদা শুকনো জামা কাপড় পড়ে আছে যেগুলো এখনও অবধি ভাঁজ করা হয়নি। তো একটা কাজ শেষ হতে না হতে আর একটা কাজ তো চলেই আসে। তো আমি ভুলেই গেছিলাম যে সকালবেলায় শুকনো জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, সেগুলো ভাঁজ করতে হবে। তো এখন ঝটপট ঝটপট করে ভাঁজ করে নিচ্ছি, নাহলে আবার সেগুলো জমেই থেকে যাবে। তো বাইরের ওয়েদারটা তো আজকে পুরোপুরিভাবেই মেঘলা হয়ে আছে, আর সারাদিনই ননস্টপ ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তো এরকম ওয়েদার কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো দেখতে দেখতে তো সন্ধ্যা হয়ে গেল, তো চা করে নিয়ে এসে চা নিয়ে বসে পড়েছি। আর কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, ওই জন্য ভাবলাম কি যে একটু টিভি দেখি। তো টিভি তো দেখাই হয় না, মাঝে মাঝেই দেখি। তো সুব্রত কাজ থেকে এসে আমার জন্য একটা নতুন কুরকুরের পাপ বলস নিয়ে চলে এসেছে। তো ও কাজ থেকে ফেরার পরেই আমার ওর কাছে কিছু না কিছু খাবারের আবদার থাকে। তো আজকে বললাম আমার জন্য কুরকুরে নিয়ে এসো, তো কুরকুরের এই নতুন ফ্লেভারের পাপ বলসটা নিয়ে এসেছে। তো আমি তো 3 প্যাকেটের মধ্যে 2 প্যাকেটই খেয়ে ফেলেছি, তো ওকে 1 প্যাকেটই দিয়েছিলাম, আমার এত ভালো লেগেছিলো। তো বেশ ভালোই ছিল খেতে। তো এই যে এখন 9:30 বাজছে, তো আমি রাতের খাবারের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর দিনের বেলা যা যা তরকারি করেছিলাম সবই থেকে গিয়েছে। তো এই যে তরকারি গরম করে আমি আর সুব্রত খেতে বসে পড়েছি। শুধু নতুনের মধ্যে আলু সিদ্ধটাই আমি করেছিলাম, তো বাকি সবই তরকারি রয়েছে। তো ঝটপট এবার খাবারটা খেয়ে নেব।
তো বন্ধুরা, এই সবেমাত্র খাওয়া দাওয়া করে কাজ সেরে উঠলাম, তো একটু পরে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.